এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে চাহিদা, এই কাজের চাহিদা প্রচুর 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 পরিমাণে চাহিদা, কিন্তু চাহিদার তুলনায় যোগানের সংখ্যা খুবই কম, খুবই কম। এত কম যে আপনি ভাবতেও পারবেন না যে আপনি সকালে যদি আমাদের এক মানে কিছু স্টুডেন্ট আমাদের কিছু স্টুডেন্ট আছে সকালে অ্যাকাউন্ট খোলার পরপরই বিকালবেলা কাজ পেয়ে গেছে, এমনটিও আছে। এমনকি মানে মাস পুঁজি নাই তিনশো চারশো ডলার পর্যন্ত অলরেডি উইথড্র করে ফেলছে, এমনটিও বেশ কিছু আমাদের স্টুডেন্ট আল্লাহর রহমতে আছে। এখানে আমাদের এ টু জেড পর্যন্ত শেখানো হয়েছে এবং হয় এবং হবে। আপনারা যেনারা ভর্তি হতে চাচ্ছেন তিনাদেরকে এ টু জেড পর্যন্ত শেখানো হবে, আপনার কোনো কিছুই বাদবে না ইনশাল্লাহ, কোনো কষ্টই হবে না। এত সহজ একটা কাজ, খুব বেশি পর্যাপ্ত পরিমাণ সময়ের পেছনে দেওয়ার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার অসংখ্য মেহরবানিতে সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ফ্রিল্যান্সিং এর সবচেয়ে সহজ একটা কাজ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, যে কাজটি আমরা শিখিয়ে থাকি, অফলাইনে শিখিয়ে থাকি, বর্তমান আমরা অনলাইনে শেখানোর জন্য প্রস্তুতি নিচ্ছি এবং ভর্তি শুরু করছি। আর এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলোচনা করার জন্য। আর এই অনলাইনের যে সবচাইতে সহজ যে কাজটি সবচাইতে সহজ যে কাজটি সেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে এই কাজটি করা যায়। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, কিংবা মাঠে চাষাবাদ করেন, পড়াশোনা করেন অথবা ঘুরে বেড়ান। এই ঘুরে বেড়ানোর সময় বা পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, মাঠে কাজ কাম, চাষাবাদ সবকিছু মিলায়ে আপনার হিউজ পরিমাণ সময় দেওয়া কখনো সম্ভব হয় না। আর এই জন্য আমরা একদম সহজ একটা কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেগুলো আমরা অনলাইনে অলরেডি যেগুলো আমরা অফলাইনে অলরেডি ক্লাস নিচ্ছি এবং আমাদের বেশ কিছু স্টুডেন্ট কাজ করছে, আর্নও করে ফেলছে, তারা ইনকামও করে ফেলছে এবং মানে পর্যায়ক্রমে তারা কাজ পাচ্ছে। আর এই কাজটি এত সহজ একটা কাজ যেটা আপনি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, মোবাইল ফোনের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন এবং সময় খুব বেশি লাগবে না। এটা হচ্ছে সামথিং আপনি প্রতিদিন দু ঘন্টা সামথিং সময় দেন, দু ঘন্টা সময় দিলে পরে ইনশাল্লাহ চলবে, তার বেশি সময় দেওয়া লাগবে না। দু ঘন্টা তিন ঘন্টা আপনার কাজের, আপনার সময় অনুসারে আপনি কাজের ইয়ে করবেন। আর এই কাজটি হচ্ছে সম্পূর্ণ এতটাই সহজ কাজ যে আপনার কোনো কিছুই করা লাগবে না। আপনি শুধুমাত্র আপনার আপনার ইনস্ট্রাকশন অনুসারে, আপনার যে আমরা যে ইনস্ট্রাকশন দিব ঠিক সেই ইনস্ট্রাকশন অনুসারে আপনি মোবাইল ফোনে বা কম্পিউটারে সেই ইনস্ট্রাকশনগুলো দিয়ে দেবেন, দেখবেন আপনার কাজ অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। কারণ এই কাজটি আপনাকে নিজে করতে হবে না, এটা সম্পূর্ণ রোবোটিক করে রোবটে করে দেবে। এটা এমন একটা কাজ যেটা সম্পূর্ণ রোবটে করা সম্ভব। আর এটা কি কাজ আমি সে সম্বন্ধে আমি আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে রোবোটিক ভয়েস আর্টিস্ট। এটা হচ্ছে আমরা যখন অ্যাকাউন্ট খুলি বা অ্যাকাউন্ট খুলে দিই, কিংবা নিজেরা আপনারা যখন যদি কেউ ভর্তি হতে চান তাহলে ভর্তি হওয়ার পর আপনারা নিজেরা যখন অ্যাকাউন্ট খুলবেন, আপনারা কাজ করবেন সম্পূর্ণ রোবটে, আপনার কোনো কিছুই করা লাগবে না। আর এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে চাহিদা, এই কাজের চাহিদা প্রচুর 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 পরিমাণে চাহিদা, কিন্তু চাহিদার তুলনায় যোগানের সংখ্যা খুবই কম, খুবই কম। এত কম যে আপনি ভাবতেও পারবেন না যে আপনি সকালে যদি আমাদের এক মানে কিছু স্টুডেন্ট আমাদের কিছু স্টুডেন্ট আছে সকালে অ্যাকাউন্ট খোলার পরপরই বিকালবেলা কাজ পেয়ে গেছে, এমনটিও আছে। এমনকি মানে মাস পুঁজি নাই তিনশো চারশো ডলার পর্যন্ত অলরেডি উইথড্র করে ফেলছে, এমনটিও বেশ কিছু আমাদের স্টুডেন্ট আল্লাহর রহমতে আছে। তো সে যা হোক, আপনারা যারা অনলাইনে ভর্তি হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই কাজটি আপনারা যদি করেন তাহলে পর অবশ্যই মনে রাখবেন যে আপনাদেরকে কোনো কিছুই করা লাগবে না। এত সহজ একটা কাজ মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে। এই কাজটি শুধুমাত্র ইনস্ট্রাকশন দিবেন, আপনার রোবটে সবকিছু করে দেবে। আপনার পর্যাপ্ত পরিমাণ ইংলিশ জানার কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র ইংলিশ একটু বুঝলেই হবে যে কি বলতে চাচ্ছে, শুধুমাত্র সেই কথাটা ধরতে পারলে হবে, আর কোনো কিছু করা লাগবে না। আর ধরতে পারা বলতে আমি কি বোঝাচ্ছি, আপনি তো এবিসিডি তো বোঝেন, তার বেশি তো আর কিছু না লাগবে না, কারণ এটা তো করবে আপনার রোবটে, আপনার তো কোনো কিছু করার নেই। আর আমরা যে সফটওয়্যারগুলো দিয়ে দেবো সেই সফটওয়্যারগুলো আপনি ব্যবহার করবেন, আপনারা ইংলিশের কোনো কিছুই পারবেন ইনশাল্লাহ। সবকিছুই আপনারা ওখান থেকে ইংলিশগুলো ওখান থেকে বাংলা করতে পারবেন এবং বাংলা থেকে ইংলিশ করে নিতে পারবেন, আপনার কোনো কিছুই করা লাগবে না। যেটা আমি বারবারই বলছি, এতটা সহজ একটা কাজ, কাজ যে আপনার কোনো কিছুই করে করা লাগছে না, সবকিছু রোবটে করে দেবে। তো আপনারা যিনারা ভর্তি হতে ইচ্ছুক তেনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নাম্বারে আপনারা মেসেজ করবেন অবশ্যই যে কোনো বিষয় জানার থাকলে, এবং যিনারা ভর্তি হতে ইচ্ছুক তেনারা অবশ্যই আমাকে ওখানে মেসেজ করবেন। তো এখানে আমাদের এ টু জেড পর্যন্ত শেখানো হয়েছে এবং হয় এবং হবে। আপনারা যেনারা ভর্তি হতে চাচ্ছেন তেনাদেরকে এ টু জেড পর্যন্ত শেখানো হবে, আপনার কোনো কিছুই বাদবে না ইনশাল্লাহ, কোনো কষ্টই হবে না। এত সহজ একটা কাজ, খুব বেশি পর্যাপ্ত পরিমাণ সময়ের পেছনে দেওয়ার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে, যাই হোক, আর বেশি কোনো কথা না বাড়িয়ে এ পর্যন্ত আমি শেষ করছি। আর শেষ করার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, নিচে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যিনারা ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হতে চাচ্ছেন তিনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপেও নক করবেন এবং কমেন্ট করবেন, অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর এ পর্যন্তই আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর এবং সুস্থ থাকুন, এই শুভকামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।